হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি আমার মা দিদিমার আরেকটা দারুণ রেসিপি, যেটা আমার খুব ফেভারেট এবং তোমাদের মধ্যে অনেকের কাছে এটা নতুন বা অপরিচিত হতে পারে। বেসিক্যালি দেখতে এটা একটা পাকোড়া মনে হচ্ছে, একটা লিফি বা পাতা দিয়ে তৈরি পাকোড়া, যেটা গরম গরম ভাতের সাথে খেতে সত্যি অসাধারণ লাগে। নাম হচ্ছে dhaker duma বা dager korul, বা এটাকে বাঘের নৌকো বলে, কিন্তু ছোটবেলা থেকে দিদা বা মায়ের মুখে daha duma বলে শুনে এসেছি। সবজিটা বেসিক্যালি একটু কচুর মতো হয়, একটু কুটকুটো করে। সাধারণত এরকম লম্বা লম্বা ডোরা কাটা থাকে, সেটাকে কেটে আলাদা করতে হয়। নিচের যে পোর্শনটা রয়েছে সেটা দিয়েও সবজি করা যায়। বেসিক্যালি আমরা নিচের পোর্শনটা দিয়ে ড্রাই ফিশ বা শুটকি মাছ দিয়ে রান্না করা পছন্দ করি, এবং ওপরের যে পাতা অংশটা সেটা দিয়ে আমরা পাকোড়া তৈরি করি, যেটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। প্রত্যেকটা স্টিক থেকে আমি এরকমভাবে পাতার গুচ্ছগুলিকে কেটে আলাদা করে নিচ্ছি। ওপরে পোর্শনটা আলাদা করার পর নিচেরটাকে আমি ছোট ছোট করে কুচি করে কেটে নেব। দুটো পোর্শনই রান্না করার আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু সেদ্ধ করে নেব নুন এবং তেঁতুল দিয়ে। যেহেতু কুটকুট করে, মাকে সবসময় দেখতাম একটু তেঁতুল দিয়ে দিত সেদ্ধ করার সময়। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। একটা বাউলে নিয়ে নেব পরিমাণ মতো ময়দা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি এবং সবার শেষে কালো জিরে। সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে জল দিয়ে একটু একটু করে মোটামুটি পাতলা ব্যাটার তৈরি করব। কোনো ধরনের বাবল যাতে না থাকে ভালোভাবে স্মুথ করে পেস্টটা বানিয়ে সাইডে রেখে দেবো। এখানে তেল গরম হয়ে গেছে যথেষ্ট পরিমাণে। পাতাগুলো সেদ্ধ হওয়ার পর একটা ছাঁকনিতে জলটা ছাড়িয়ে ছেঁকে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করেছি তার মধ্যে কয়েকটা পাতা এরকম লম্বালম্বিভাবে নিয়ে ডিপ করে ভালোভাবে কোট করে গরম গরম তেলের মধ্যে একে একে আমি লম্বা করে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সবকটা পাতার বড়া বা পাকোড়াকে আমি ভালোভাবে লাল করে ভেজে নেব যতক্ষণ না এগুলো মুচমুচে হয়ে ওঠে। ময়দার সাথে চালের গুঁড়ো বা বেসনও ব্যবহার করা যেতে পারে, তবে বেশি শক্ত হয়ে যেতে পারে, তাই আমি শুধু ময়দাই ব্যবহার করেছি। যথেষ্টই মুচমুচে হয়েছে। বাস তৈরি হয়ে গেছে daha duma বা ঢাকের ডুমার পাকোড়া বা ভাজাও বলা যেতে পারে। তোমরা কী নামে পরিচিত এই সবজিটার সাথে সেটা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এটা সাধারণত আমি আমাদের নর্থ ইস্ট এরিয়াতেই পেয়েছি, আদার সাইড আমার জানা নেই, যদি কোথাও পেয়ে থাকো। এরপর একটা রুই মাছের টুকরোকে আমি একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে গরম গরম তেলে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে এপিট উপিট উল্টে ভেজে নিচ্ছি। বাস তৈরি আজকের মেনু। গরম গরম ভাতের সাথে মাছ ভাজা, ঢাকের ডুমার ভাজা, শাক আর ডাল। শাক এবং ডালের রেসিপি আমি আগেও শেয়ার করেছি বাঙালি থালি মেনু রেসিপিগুলোতে, তোমরা চাইলে আগের ভিডিওগুলো দেখতে পারো। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তোমাদের কাছে যদি এরকম দিদিমার কিছু হারিয়ে যাওয়া পুরনো রেসিপি থাকে যেগুলো মায়ের কাছ থেকে শিখেছো বা এখনও মায়ের হাতে খেয়ে থাকো, তাহলে নিশ্চয়ই শেয়ার করতে পারো। ধন্যবাদ।